লাফ দিলেও বাকি থাকে আধ হাত। এই খেলা কার? এমনিও আধা, লাফ দিলেও আধা। পরে কয়, এই খিতা আইনা রশি লাগা। কয়, কত লাগাইতাম? কয়, লাগা 5 হাত। সাথীরা কয়, লাগাইতেছি 10 হাত, রশির অভাব নাই, যত লাগা তত নিচে যায়। শেষে তোর মোবাইল নাই, মেসেজ দিত, ফোন দিত, মোবাইল আছে এই সময়? এর পরে দেখেরা মাতে সর্দার আর শুনে না। সর্দারে কয়, রশি লাগাইস না। কয়, কেন? কয়, হাসপাতাল যাইমু আমি। কয়, কিতা করো? কয়, এই জায়গাত আসমানি ফয়সালা চালু হইছে, যদি আমার মুখ কান দেখতে চাস, আব্দুল্লাহর পুত মুহাম্মদরে আন, এছাড়া কুয়া থেকে উঠার কোনো সুযোগ নাই। জোরে কন সুবহানাল্লাহ। সাথীরা গিয়া কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরার সর্দার সাব কুয়াত পড়ে গেছে গা। কয়, বুঝলাম। পরে কয়, তাইন এখন উঠতো। কয়, তাইলে কিতা হইব? কয়, আপনি যাইতেন আর তাইন একটা কথা কইছে শেষবারের মতো, এটা আমরা শুনছি। বলে, কিতা কইছে? যে তাইন খালি উঠবো, কুয়ার থেকে উঠবো আর কলমা পড়বো। কয়, তাই যদি হয় তাহলে ঠিক আছে। কুয়ার কাছে নবী গিয়া জিগা, চাচা, এই অত গভীরে কেমনে পড়লা রে বাবা? কয়, পড়ছি রে বাবা, কইস না, নসিবে আসেনি এটা। আমি জানতাম না, ফরের লেগে কুয়া কুদলে নিজে যে ফরন লাগে, এটা আগে জানতাম না। আর আমারে আমি ফইরা এই আরব আমিরাতের সর্দার দ্বারা একটা সংকেত দিছি, এই পরিকল্পনা যেন কেউই না করে, করলে আমার মতো হইব। নবী জিগা, তাহলে রশি ছাড়তাম না হাত বাড়াইতাম? সুবহানাল্লাহ কইতেন না? 20 হাত রশি যে জায়গাতে কুলায় না, হাত বাড়াইতো। চাচা কইলমা পড়বাইনি? কই, ইয়া আল্লাহ, ভাতিজা আর কওন লাগেনি, যে মুসিবতে আছি, উঠমু আর পড়মু। কথার কায়দা বড় ভালা, উঠবো আর পড়বো, কিতাবে পড়বো এটা আর কইছে না। নবীজি বলে, আমি কি হাত বাড়িয়ে দেব? জিবরিল বলে, নবী গো, আপনি হাত বাড়ান, আমি আবু জেহেলের ফাঁসাত লাফ দেই। এমনি নবীর হাত মুবারক পর্যন্ত পৌঁছায় দিছে। আবু জেহেল উঠার পরে মাথার নিচ দিকে যায়, পিছন দিকে জায়গা। নবী জিগায়, চাচা, উঠতার ফরতা কইসলা কই, উঠলা তো পড়লা না। কারণই এতদিন জানতাম মুহাম্মদের জাদু জমিনের উপরে চলে, আজকে থেকে বুঝতে পেরেছি মুহাম্মদের জাদু জমিনের নিচ পর্যন্ত চলে। জোরে কন নাউজুবিল্লাহ।
এই যে কেরামত মুজেজা নবীর দেখলো, বলেন আবু যর কলমা পড়ছে? হেদায়েতের মালিক একমাত্র কে? আজকের এই মাহফিলে এই এরিয়ার মাদ্রাসার আওতাভুক্ত কোন বৃদ্ধ বাবা, নজওয়ান যুবক যদি মাহফিল না আসে থাকে, তাহলে বুঝে নিতে হবে আসমানি রহমত তার উপর এখনো আসে না। আজকে যদি একজন মহিলা তার স্বামীকে, তার ছেলেকে আজকের মাহফিলে ফাটায়, অল্প মেহনত করে, আল্লাহর নবী বলে ওই মহিলার অল্প মেহনত, একদিন মহিলা, একদিন ওই মা মারা যাবে, আল্লাহর জান্নাত ওই জান্নাত পাবে, আসিয়া যেই জান্নাতে যাবে ওই মেহনত করনেওয়ালা মা আসিয়ার পাশেই জান্নাতে থাকবে। এই জন্য মুসলমান, আমি কারামত বলে একটা কারামত বলে মুজাহিদ ইসলাম টান দুইটা। আমার আয়াত কিন্তু তিলাওয়াতে গেছি না আমি। আপনি যাইবেন গিয়া? আসেননি কিছু সময়, আর অল্প সময় থাকবেন নি না বাগবা আমার রাখিয়ে দেবেন কি? আরো আছে মজা, এই যে প্রধান অতিথি, আরো সভাপতি সাহেব থাকলে তো আমরা সভাপতি সাহেবের বয়ান শুনলেই এর চেয়ে আরো তিন ডাবল মানুষ আমরা এলাকায়। হুজুরে জানে ঝাঁক দিয়ে বসে থাকে, তাও রাত 12টার পরে 11টা হুজুরে বসাইছি আমরা। হুজুরে নেওয়ার লাগে আমরা চিন্তা করতাম হুজুর আইবনি, দাওয়াত রাখছে আইবনি। এই হুজুরের বয়ানের লেগে আমরা এলাকার মানুষ পাগল ভরা। আপনার নসিব বালা, কপাল বালা। আজকে যারা বসে আছে, আগামী বছর মাহফিলের আগে যদি মারা যায়, তাহলে সামনে সিসি ক্যামেরা দেখাইবো, ও কলিমুদ্দিন সলিমুদ্দিন বাৎসরিক মাহফিল ছিল এই আপনার দারুল জান্নাত আরাবিয়া কপাড়া মাদ্রাসার মাহফিলে ছিল, যেই মাহফিলে বসলে সগীরা গুনাহ মাফ, যেই মাহফিলে বসলে তওবা করলে কবিরা গুনাহ মাফ হয়। গয়ের দেওয়া পর্যন্ত ঘরে পৌঁছে গেলে নিষ্পাপ অবস্থা বাড়িতে ফিরে যায় যদি তওবা থাকে পরিপূর্ণভাবে, সেই মাহফিলে বদনসিব তুই তাকলি না কেন? আল্লাহ আমি আসলাম। আল্লাহ কয়ে ফেরেশতা ভিডিওটা টানতে দেখছই, এ আসেননি গেছে বছর মাহফিল নাই, মিছা কথা কইলে কেন? তখন যে হইব তখন খালি খাওয়ার কথা কইলে আল্লাহ এমন কাওয়ানি খাওয়াইব, লাউ আন্না কাদরাতাম মিনাল জাক্কুম, এমন ফল কাওয়ানি খাওয়াইব, রসের মজাটা ভরে বুঝাইব। বিলে ঘর খালি লেফট ঘুমাইছিলে আর মনে মনে ভাবছিলে মাইকের অবস্থা আইতেছে হুন মনে, এই হুনা ফায়দা হইতো না। মাহফিলের সামিয়ানার নিচে বসা এটাও কপালের দরকার আছে না নাই?
এক যুবক কাফের তো আবু জেহেল মানুষ, কোনো কাফের মরে গেলে কইতো কান্দো না কান্দো না, আমি আছি না। আর সখরা তৈলিকা কইছে, আচ্ছা আপনি মরে যান, চিন্তা করেন না যেন আপনি, মানে এতিমের মাল খাইতো, গরিবরে মারতো, এই ধান্দা ছিল আবু জেহেলের। তো একটা ছেলে তার বাবা মরে গেছে গা, কিছু টাকা পাও না আছি না আবু জেহেলের কাছে, কিন্তু আবু জেহেলের কাছে যায় কিন্তু টাকাটা পায় না। কারণ দেখেন না, এক বেটা আমাদের এলাকার এক বেটা রাত 11টার সময় গেছে, টঙ্গি দোকান আছে না ঘর বাড়িতে, চিনুন না আপনারা? এই দোকানে গিয়ে রাত 11টা 11:30 কয়, এ ভাই দোকানটা খোল। কিতা? আরে মশার কামড়ে ভালো লাগে না, একটা কয়েল দে। তো কয়েল একটা তেমন এক বাস্ক দিলাইতাম, দিলা এক বাস্ক। কত ভাই টেহা তো আনছি না। কথা যে টেকা কালকে দিলে, এই কালকে কইয়া 3 বছর হয়ে গেছে গা, এখন টেকা দেয় না। একদিন জিগা ও আস্তে আস্তে ডরাইও আবার টেকা বাকি দিলে টাইস বাকি টাকা চাই তোমার ভয়ও লাগে। তবে আস্তে আস্তে কয়, ভাই সাহেব এই যে কয়েলের টাকাটা আছে, এই দেশে কিন্তু আমরা মানুষের টাকা আমরা মানুষের টাকা খাই লাইছি, আমরা কি এই দেশে খারাপ মানুষ? 2 বছর গেছে কয়েলের দাম, এরপর খারাপ বালা মানুষ, এমন উগান্ডার ভাত খাওয়ায় কি? আবু জেহেলের টাকা পাইতো, কাছে গেছে, এমন খুদান দিছে, খুদান শুনে দৌড় দিছে, দৌড় দিয়ে মক্কার কাছে গিয়ে আবার উতবা সাহেবা এরা বোয়া, সব লিডাররা বোয়া, যারা আবু জেহেলের সাথে 24 ঘন্টা চলে এরা বোয়া মক্কার সামনে। আর মক্কার সামনে আবু জেহেলের বাড়ি আবার। তো যুবককে গিয়া কইতাছে যে আপনারা তো আবু জেহেলের সাথে চলেন বিলে হ্যাঁ, এখন এই সর্দার কাছে আমার আব্বা তো মরে গেছে গা, প্রায় কয়েক হাজার টাকা পাইতো, কিন্তু চাইলে পরে দিব দূরের কথা, জানের প্রাণ নাশের হুমকি দেয়, মানে আমার জান লই টানাটানি দূর দেমন লাগে। তো এই ব্যক্তি মিললে হয় টেকা পাইবে একটা পথ আছে, কিতা এই যে মুহাম্মদ দেখা যায় ঠিক আছে, তার সাথে আবু জেহেলের সম্পর্ক ভালা, তার কাছে গেলে টাকাটা পাইবে। কিতা কয় আবু জেহেলের সাথে নবীর সম্পর্ক ভালা, এটা হাসা করছে না মাইল লাগাইতো। কয়ে চলে যদি টাকা পাওয়ান লাগে মুহাম্মদের কাছে যা, মুহাম্মদের সম্পর্ক আবু জেহেলের সাথে বালা, কথা বালা, মতলব খারাপ। আর এই 5-7 জন হ্যাঁ উতবা সাহেবা মুগিরা কাব ইবনে আশরাফ, কাব ইবনে আশরাফ, আস ইবনে ওয়াইল সব এমনি বই রয়েছে। আবু জেহেলের ঘর তো দেখা যায়। তো নবীর কাছে গেছে যুবকটা, গিয়া কই ইয়া রাসূলুল্লাহ আমার আব্বা তো ইন্তেকাল করছে, আমার আব্বার কিছু টাকা পাইতাম, আমার আব্বার কিছু টাকা নিছে আবু জেহেলে, এখন চাইলে টাকা দেয় না। এই জায়গাতে কয়েকজন লোকে কইছে আপনি গেলে টাকাটা আমি পাইব। রসুল কয় তাই যদি হয় চলো। রসুল এই যুবকটা নিয়ে আবু জেহেলের কাছে গেছে, আর যারা পাঠাইছে পরিকল্পনা করে এরা এমনি বই রয়েছে ক্যামেরা ফিট করে, দেখমু এই মুহূর্তে খেলা লাগছে, মাইকটা এখন দেওয়া যাব, কেউ না হারবো কেউ না জিতবো, সমানে সমান, এরকম বিভিন্ন কথা কয় আর এমনি চায় রয়েছে। যখন নবীজি যুবকটারে লইয়া আবু জেহেলের ঘরের কাছে গেছে, ওই সময় আবু জেহেলের ঘরে ভাত খায়। কি খায়? প্লেটে ঠান্ডা দিছে আনেন, পিঠের মধ্যে হাত রাখছে বয়া ঘরের ভিতরে। নবীজি চাচা বাড়ি দিও জনি কথা কইছে। আবু জেহেল কে? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ভাত প্লেট সহ আইছিল দরজার সামনে। তো দরজার সামনে আসার পরে নবীজি জিগা কি কইতাছে তা দেখতাছে, হুনে না, হেঁটি হেঁটি চা দেহে যখন তো মাইরিব। কয় এই ছেলের বাবার কিছু টাকা পাওনা ছিল, আপনার কাছে দেন না কেন টাকাটা? বাবা দিতাছি। যখন কইছে বাবা দিতাছি, প্লেট তুইছে, তুই কয় বাতিজা এমনে কেমনে দুই হাত দিয়া মাফ চাওয়ার মতো, বাতিজা মাফ চাই, আমার সময় দেও, ঘর থেকে টাকাটা লই আই. এটা দেখি আর কয় হ্যাঁ আমরা দেবতার সামনে তো কোনোদিন এমনি জুরাত করলো না, আর আমরা এরকম মোহাম্মদ রে এই কর্ম সেই কর্ম, মেরে ফেলমু, মক্কা থেকে তাড়াইয়া দিমু, তার বংশ বিস্তার রাখবো না, কালমার দাওয়াত মিশন বন্ধ করে দিব, এই করব সেই করব। আমরা দেবতার সামনে কাতর হয় না, মুহাম্মদের সামনে জোর হাত ধরে মাপ চায় আর টাকা দেওয়ার কথা বলে। এই কথা কইতাছে যে এরা দেখতাছে আবু জেহেলের ভূষণ ভঙ্গি ভাঙ্গা দেখে এরা দাদা দাদা কামড়া করে দেখ কারবারটা আমরা রে কয় কি আর হে করে কি, মুহাম্মদের সামনে আমরা মাইল লাগায় দে, আর হে মুহাম্মদ রে ভয় পায়, ও তো ভয় পাইতে লিডারগিরি করস করে, আজকে লিডারগিরি ছাড়া এলমো, নেতাগিরি আজকে রাখতাম না, আজকে ইয়ার লগে শেষ, ওই তো ইয়ে থাকতো নেতা নালে শেষ হইতো গা। এই 5-6 টাকার দাঁতে কামড়ায় আর কো মুহাম্মদ সরুক এমনি ক বাতিজা, আবু জাহেল ক বাতিজা মাফ চাই টাকাটা ঘর থেকে লই আই, ফাই তো যত এর সে ডাবল টাকা এনে যুবকের হাতে দিছি। সুবহানাল্লাহ কইতেন না? নবী জিগায় টাকা পাইছো? কয় ইয়া রাসূলুল্লাহ যত পাইতাম সে ডাবল পাইছি। গণ্য কয় মাশাআল্লাহ বেশি দিছে, পাইতাম 1200 দিয়েছি 2400 টাকা লইয়া যুবক মাস মাসে মুসকি হাসে আর কয় হ্যাঁ এমন একদিন মক্কা মহাপুরুষকে নিয়ে টাকার জন্য আইছি, যে টাকা পাইতাম ডাবলটা দিয়ে দিছে রে। এই লোকটা যে অত বালা, তার তো গুণ আছে, ফাওনা টেহা ডাবল পাওয়া যায় রে। এই কথা কয়ে মুসকি মুসকি হাসে আর যায়। নবীও চলে গেছে। 5-7 জন কয় সর্দার সাহেব আজকে নিজ চৌকে দেখছি, যা দেখছি জীবন রাখতে লাভ নাই, মুহাম্মদের সামনে কাতর হইয়া বাতিজা চাচা ও বাতিজা মাফ চাই, টেকাও তো ডাবল দিছো। কো দিছি তো। কত এটা করলেন কেলে? তোরা কি চাস? আবু জেহেলে কয় এ তোরা চাস আমি তাকতাম না মরতাম। না তাকে তাকলে হুন কিতাব কিতাব মুহাম্মদের যেই সময় সুবহানাল্লাহ বল লাগে রেডিও থাকে, আমি খালি ডেলিভারি দিমু, যত সাউন্ড আছে ফুলটা দিবাইন তো, দিবাইন তো, তে ওয়াজ টাইমে রেডিও তখন সুবহানাল্লাহ লাগে রেডিও তখন কথাটা ডেলিভারি দিমু, সুবহানাল্লাহ উচ্চ আওয়াজ হইতো, আওয়াজটা যদি উঁচা হয় তাহলে বুঝবো আপনারা তাকবা, আওয়াজ যদি নিচা হয় তাহলে জানবো বাগবা। কইতাছে তোরা কি চাস আমি তাকতাম না মরতাম? কয় না তাকেন বাসেন। কয় যে সময় মোহাম্মদ কইছে বাতিজা ঘরনি, এই সময় আমি আমার হাত ছিল বাতের প্লেটে, তাকায় দেখি ঘরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। জি আবু জেহেল বলেন, হে সাথীরা, মুহাম্মদ যখন বলেছে, হে ভাতিজা চাচা, ও আবু জেহেল, টাকাটা দিবেন না, ওই সময় তোরা কি বলবে, তোরা বিশ্বাস করবে কিনা জানি না। মুহাম্মদ বলেছে ইসরাফিল সিংহায় ফু দিবে, আসমান ভেঙে যাবে, জমিন রুই রুই হয়ে উড়ে যাবে। এই বয়ান কি মুহাম্মদের তোরা শুনছস না? হা শুনছি। আমি তাকা দেখি রে, ঘরে ভূমিকম্প, এইটাই তো আমার পেটের মধ্যে ভয় লেগেছে, কলজাত কামড় দেলাইছে। এরপরে দরজার সামনে কেন জোড়হাত করেছি তা জানোস নি? আমি তাকায় দেখি মুহাম্মদ জবান দে বলে টাকাটা দিবা না, আর আমি তাকায় দেখি রে মুহাম্মদের ডান কাঁধে বাম কাঁধে, এই দুই কাঁধের মধ্যে দুইটা বিশাল অজগর সাপ এমনি হা করে রইছে। হা করে শুধু না, সাপ আমারে ডেকে ডেকে বলে, হ্যাঁ আবু জেহেল, টাকা দিবে না পেটের ভিতরে আইবে। এই কথা সাপে বলার পরে আমারে যে পেটে কামড় দিছিন রে, এখনো আমার টয়লেটের ডিউটি চালু। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত আর মউতের মালিক আমি আল্লাহ। এই হায়াত আর মউতের মধ্যখানে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কি পরিমাণ আহসান সুন্দর আমল করেছো, সেই আমলের পরীক্ষাটা নেওয়ার জন্য আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি রে বান্দা। হে বান্দা, আল্লাযী খালাকাল মাউতা, মরণের গ্যারান্টি আছে, ওয়াল হায়াতা, এই হায়াতের কোনো গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি আছে। এই জন্য ইহুদিও বিশ্বাস করে, বৌদ্ধ খ্রিস্টান আইরিশি বিশ্বাস করে, সব জাতি মরণকে বিশ্বাস করে। এই জন্য মুসলমান, আমি দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না, এটার নাম ইমান না। আমি একদিন ছিলাম না, কেন আসলাম, কি কাজে আসলাম, কোথায় যাব, কি জবাব আল্লাহর আদালতে দিতে হবে, এটা বিশ্বাস করার নাম ইমান। আপনি যে বলেন একদিন ছিলাম না, এখন আছি, থাকতাম না, এটা হিন্দু কয়, খ্রিস্টানও কয়, বৌদ্ধ কয়, আস্তিকে কয়, নাস্তিকে কয়, সবাই কয়, কিন্তু এই দুনিয়া থাকার জায়গা নয়। আল্লাহ বলে আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল কি পরিমাণ করেছো রে বান্দা। এ বান্দা, এই দুনিয়া থাকার জায়গা না, থাকা যাবে নি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হবে, সাধের এই দেহ মাটিতে খাবে, শূন্য হবে জিন্দিগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন কার লাগিয়া, এত মায়া, এত চোখের পানি, এত আশার বাসা তোমার নিমেষেতে হবে চুরমার। কেউ বা ডাকবে বাবা বলে, সাড়া তো দিবে, কেউ বা বলবে মামা বলে, সাড়া তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। বলেন, মরণ লাগবো কি লাগবে না? জবাব আল্লাহর আদালতে দেওয়া লাগবে কি লাগবে না? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুক।